আপনি স্কেটিং তো কিনেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে চালাবেন, কিভাবে স্কেটিং পরে দাঁড়িয়ে উঠবেন। যদি একেবারে না দাঁড়াতে পারেন বা স্কেটিং পরে উঠে না আসতে পারেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য।
চলুন ধাপে ধাপে শুরু করি। প্রথমে আমি স্কেটিং পরার কিছু নিয়ম বলি।
স্কেটিং শু পরার আগে মাথায় রাখতে হবে কোনো রকম স্কেটিং যেন লুজ না থাকে। স্কেটিং শু যদি পায়ে ঢিলা হয় তাহলে তুমি ব্যালেন্স রাখতে পারবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, safety gear, helmet, knee pad, elbow pad, hand guard, এগুলো সবই পরবেন। আমাদের মডেল নুর ইসলাম একজন প্রফেশনাল, তাই তিনি সেফটি গিয়ার ব্যবহার করেনি, কিন্তু নতুনদের জন্য এটা একদমই করা যাবে না। নিরাপত্তা আগে, স্কিল পরে। আর হ্যাঁ, অনেকেই ভুল করে, প্রথমে রাস্তা বা মেন রোডে প্র্যাকটিস করতে যান, এটা করবেন না। যদি আপনি একেবারেই নতুন হন তাহলে ব্যালেন্স রাখা খুবই কঠিন হবে, তাই প্রথমে ঘাসের ওপর প্র্যাকটিস শুরু করুন। ঘাসে পড়লেও ব্যথা কম লাগবে এবং ভয় কাটাতে সুবিধা হবে। এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের ব্যাপারে, স্কেটিং শু পরে কীভাবে দাঁড়িয়ে উঠবেন। প্রথমে দুই পা পেছনের দিকে দিয়ে ডান পাটা সামনের দিকে বাড়ান, তারপরে দুই হাতের প্রেশার হাঁটুর উপরে দিন। এভাবে প্রেশার ক্রিয়েট করলে সহজে উঠে দাঁড়িয়ে যেতে পারবে। এভাবে স্কেটিং পরে দাঁড়ানো খুবই সহজ। স্কেটিং পরে দাঁড়ানোর পর এক পা দুপা করে ঘাসের উপরে হাঁটতে থাকুন। কিছুক্ষণ হাঁটার পর আবার এভাবেই বসে বসে পড়ে ওঠার প্র্যাকটিস করুন। এরপর ধীরে ধীরে শরীরটা সামনের দিকে একটু বাঁকিয়ে পা দুটো ভি আকারে রেখে হাঁটা শুরু করুন। এই ভি আকার ব্যালেন্স রাখতে আপনার সাহায্য করে। তো এভাবেই আজকে শিখলেন স্কেটিং শু ফিট করা, সেফটি গিয়ার ব্যবহার, ঘাসে প্র্যাকটিস করে দাঁড়ানো এবং ব্যালেন্স রাখা। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি কতদিন ধরে স্কেটিং করছেন। আরও হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই নতুন ভিডিও আসছে। Next video.